এই তোকে গ্রামে কোন দারুকা যায়, কিস্তি নেওয়ার সময় মনে থাকে না। আলার আলারা আমার দুই জোড়া জুতা ক্ষয়ে গেছে, কিস্তি দেওয়ার কোনো
এই যে আপনি কিস্তিওয়ালা কাকা না? কি ব্যাপার, কার আপনি চিল্লাইতে চিল্লাইতে বকাবাজি?
আরে ওই গ্রামে কিস্তি দিছিলাম, অর্ধেক মানুষে কিস্তি নিছে, নেওয়ার সময় কত কাঁদা কাটি, ঠিক মতো টাকা দিয়ে দিব, এখন কেউ টাকা দিচ্ছে না, টাকা চাইলে উল্টা কথা কয়। আমার দুই জোড়া জুতা ক্ষয়ে গেছে, একটা ফালতু গ্রাম, ওই গ্রামে আর জীবনও যাবো না। কিন্তু আমি এই টাকা কিভাবে শোধ করবো?
আপনি তো একটা বিশাল বড় বেকুব।
হেই
আরে ওই গ্রামে আপনি কিস্তি দিতে গেলেন কে? আপনি ওই গ্রামের বিষয়ে জানেন কিছু?
তো বেকুব কও কেন?
তো বেকুব কমু না। আরে একটা গ্রামে যদি আপনি কিস্তি দিবার চান, মানুষের ঋণ ফিন দিবার চান, তাহলে কিন্তু আগে মানুষ কি করে, যাচাই বাছাই করে। আপনি তো যাচাই বাছাই ছাড়াই মনে করেন যে ঋণ দিছেন, এখন ভুগতেছেন।
বুঝতেছি। এই যে ছোট ভাই, তুমি দুঃখটা বুঝছো, তোমার মতো যদি লোকগুলো ওইরকম হইতো ওই গ্রামের লোক, তাহলে আমি টাকাগুলো ঠিকই পেয়ে যেতাম। সব অমানুষের বাচ্চা।
শোনেন, আমি আপনার একটা কথা কই, আপনি যদি প্রথমে এসে আমার লগে যোগাযোগ করতেন যে কোন গ্রামে কিস্তি দিলে কোন গ্রামের মানুষ ভালো কিস্তিগুলো সুন্দরভাবে পরিশোধ করতে পারে, তাহলে আমি আপনার রাস্তাটা দেখাই দিতাম।
তোমার ব্যাপারটা তো আগে দেখা হয়নি। তুমি কেমনে জানো যে এই গ্রামের লোক ভালো না, ইতর বদমাশ? তুমি কি এলাকার চেয়ারম্যান না মাতাব্বর?
আমি চেয়ারম্যানও না মাতাব্বর না, কিন্তু ফুলাফাইন না চেয়ারম্যান আর কি। বিষয়টা হলো কি, এই গ্রামে কেডা ভালো কেডা খারাপ এটা আমার চেয়ে ভালো কেউ জানে না। এগুলো দেখে শোনা তো আমি করি। আরে যে ওই গ্রামে ইয়ার কিছুদিন আগে কিছু কোম্পানি আয়া ঋণ দিছিল, ওরা কিস্তি দেয় না দেয় না দেয় না দেয় না, পরে ওই কোম্পানি উদা হয়ে গেছে।
হ্যাঁ, হায় হায় রে, তা আমিও উদয় হয়ে গেছি।
তো উদা তো হইবে নি।
ওই গ্রাম আর যাবো না। তো ঠিক আছে যাই,
কই যাবেন
আমার কিস্তির কাজ করতে হবে না, অফিসে যাইতেছি।
আপনি? কই যাবেন? এক কাজ করেন, আপনি আমাকেও গ্রামে চলেন, রুদ্রপুর গ্রামটা আছে না, ওই গ্রামটা অনেক ভালো।
হ্যাঁ,
আপনি কিস্তি দিবেন, যেদিন কিস্তি নিবার আইবেন এর আগের দিনই আপনি কিস্তি পুরো শোধ করে দিবেন।
তাই নাকি?
হ্যাঁ, লোকগুলো সলিড মানে।
লোকগুলা সলিড?
আর মনে করেন যে কিস্তি নিবার লেগে যে একটা সার আই, এই সারের যে কি আপ্যায়ন করে, চেয়ার দেয়, শরবত দেয়, বাতাস করে, তারপরে মনে করেন যে ওই কিস্তিওয়ালা কিস্তি আদায় করে আস্তে আরামে এসে অফিসে যায়।
বাহ বাহ, এ তো ভদ্র গ্রাম, কি সুন্দর আপ্যায়ন করে টাকা দিয়ে দেয়, তাই নাকি?
হ্যাঁ, তাইলে আপনি বেকুব না কন?
না না ঠিক আছে, তোমার কথা যুক্তি আছে, কিন্তু তোমাদের গ্রাম কত দূর?
আরে আমগো গ্রাম এই যে সামনে, আপনি হাইডা গেলে আপনি পায়েও টের পাইব না।
হাইটে যাওয়া যাইবো, কিন্তু আবার কোন বিপদে পড়ি তোমার লগে যাইয়া?
হ্যাঁ, এই যে ভাই, আপনারা আমি যাই না শুনে ভালো একটা এলাকায় নিয়ে ব্যবস্থা করে দিতেছি, আপনি কোন বিপদে ফেলাম। ঠিক আছে তাহলে যান, আমিও যাই।
না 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 না, তুমি মাসুম বাচ্চা, তুমি তার মিশা কথা কইবা না।
তাহলে আহেন,
চলো।
আসেন স্যার, আসেন। শামীম ভাই, শামীম ভাই বাড়িতে আছো? ভাই আমি টাইসন।
কি ব্যাপার তাই
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার তুই এখানে?
হ্যাঁ ভাই,
আর উনি কেটা? ওনার তো মনে হয় না যে উনি মসজিদে যায় নামাজ পড়ে, মাথায় টুপি নাই, দাড়ি নাই।
না না, ফাঁকে ফাঁকে যাই স্যার, আপনি শুক্রবারে যাই।
শুক্রবার তো গেলাম না। আল্লাহ
আমাদের কিস্তিওয়ালা, কিস্তিওয়ালা।
কি তাহলে আমার বাড়িতে কেন?
না, বিষয়টা হলো কি, ওই যে আমাকে পাশের গ্রাম আছে না, ও পাশের গ্রামে কিছু কিছু মানুষের ঋণ দিছিল, তো কিস্তি আনতে যায় অনেক হয়রানি হয়, তারপরে মনে করে যে অনেক টাকা পয়সা নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু টাকা আর তুলতে পারতেছে না।
হ্যাঁ,
পরে আমি কইলাম আমাকে এই গ্রামের লোকজন সবাই ভালো, এরারে কিস্তি দিলে আপনার টাকা সময় মতো পাওয়া যাবে।
তা কিস্তি নিবে কোথায় এখানে?
আপনি একটা কিস্তি নেন, আপনার ভালো হইব।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তুই কি মনে করস আমি কিস্তি নিয়ে আমার সংসার চালাই? হ্যাঁ, আমি কারোর থেকে কিস্তি নিচ্ছি এরকম কোনো রেকর্ড আছে? কিস্তি হচ্ছে মানে একটা গুনাহার কাজ। কিস্তি মানে হচ্ছে, কিস্তি না মানে হচ্ছে সুদ দেওয়া, আর সুদ দেয় আর দেখায় মারাত্মক মাপের গুনার কাজ। আমি এই ধরনের গুনার কাজ করবো না ভাই, আপনি অন্যদিকে যান।
না না স্যার, আপনি এটা কি বলছেন? আমরা সামান্য সামান্য একটু বেশি টাকা নিই।
আপনি যদি চিনি পরিমাণের বলেন সেটা হোক গুনাহের কাজ। আমি এই গুনার কাজ করতে চাই না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল্লাহ বিল্লাহ করি, আমার রিজিকে যতটুকু জুটে ওটাই আমি খাই।
এই যে আপনি ফরজকার লোক, আপনি ভালো মানুষ, তুমি জায়গা মতো নিয়ে আসছো, আপনারা টাকা দিলে আমি মার খাবো না। স্যার আপনার টাকা নেন, কিছু টাকা নেন। ম্যাডাম ওনাকে বুঝান, আমরা কিস্তিতে টাকা দিচ্ছি, উনি নিতে চাচ্ছে না।
উনি কিস্তিতে টাকা দিতে চাইতেছে, তুমি নিতেছো না কেন? সমস্যা কি? ওনারা যেহেতু হাইদা আমাদের কিস্তিতে টাকা দিতে চাইতেছে, নাও আমরা ওখান থেকে টাকা নিয়ে একটা গাভী গরু কিনবো, অনেকগুলো বাছুর দেবে, উন্নতি হবে, তো তোমার সমস্যাটা কোথায়?
আমি নিতে পারবো না কিস্তি নিয়ে, বোঝো? হ্যাঁ, আমি এত বড় গুনাহের কাজ করতে, তুমি পাগল হইছো? আমি একটা ফরজগার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যেই লোক মাথা নিচা করে সারা গ্রাম ঘুরে, সেই লোক তুই কইতাছে কিস্তি নিতে।
স্যার আপনার তো চান কোয়ালি, এমন একটা পাশে বিবি পাইছেন যিনি আয় উন্নতির কথা চিন্তা করে, অথচ আপনি চিন্তাই করেন না স্যার।
আমার ওই চিন্তার দরকার নাই, আমাকে বাঁচতে হবে, আখেরাতে চিন্তা করতে হবে। তোমার কিস্তি নেওয়ার খুব ইচ্ছা আছে, এই জায়গায় আমি জড়াতে চাই না। তোমার যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে তুমি নাও, আমি এখন নাই।
আরে শোনো না, সমস্যা কি এখন আমরা
পাগল হয়েছে তুমি? হ্যাঁ, আমি একজন ফরজগার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই কিস্তি কিস্তি মধ্যে কেন আমার করে?
আরে এখন কিস্তিতে টাকা নিয়ে পরে আমরা তবা করে নেবো, সমস্যাটা কোথায়?
আমি এসবের মধ্যে নাই। তোমার যদি নেওয়ার ইচ্ছা থাকে তুমি নাও, তুমি গুনাহের কাজ করো, আমি এত বড় গুনাহের কাজ করতেছি না। যাও, আমি গেলাম।
আরে
বাবা রে, এমন ফরজগার লোক আমিও দেখি।
ম্যাডাম আপনার স্বামী তো বুঝলো না, আপনি বুঝছেন। কিস্তি নিয়ে গাভী কিনলে অনেক লাভবান হবেন। বলেন কত দিতে হবে?
না আসলে হয়েছে কি ভাই, আমার তো টাকার দরকার নেই, আমার টাকা আছে, আপনারা যান।
ভাবি শুনেন, ভুল করেন না, এই কোম্পানিটা ভালো। বিষয়টা হলো কি, আমি একটা খবর পাইছি, এই কোম্পানিরা যার ঘরে ঋণ দেয় তারা যদি কিস্তি দেওয়া অবস্থায় মারা যায়, ওই কিস্তি পরিশোধ ওটা আর লাগে না, জানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, আপনারা যেহেতু এত গুরুত্ব দিতেছেন, আমার টাকা আপনারা দিবেনই, তাহলে 1 লাখ টাকা দেন, একটা রেডিমেড গাভী কিনবো।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেওয়ার দরকার নেই, 1 লাখই দিন আগে, পরে
হ্যাঁ
অসুবিধা নেই, হ্যাঁ
যদি পরিশোধ হয়ে যায় পরে আরো বেশি করে দিবেন।
হ্যাঁ,
এটা একটু ধরো।
ম্যাডাম আপনার নামটা কি?
ফুল।
না, আমার ফুলের দরকার নাই, আপনার নামটা বলেন।
আমার নামই হচ্ছে ফুল।
ভাবি নামি ফুল।
নামই ফুল?
হ্যাঁ।
আজব নাম তো, ফুল। আচ্ছা, ঠিকানাটা বলেন।
স্বামীর বাড়ি,
স্বামীর বাড়ি। গ্রামের নাম?
গ্রামের নাম শ্বশুরের এলাকা।
শ্বশুরের এলাকা।
আরে রুদ্রপুর কইছিলাম না আমি?
ও, রুদ্রপুর, শ্বশুরের এলাকা।
হ্যাঁ হ্যাঁ, রুদ্রপুর।
ভাবি নতুন বিয়ে হয়েছে তো জানে না কিছু।
আচ্ছা, মোট 1 লক্ষ টাকা। হ্যাঁ, এখানে একটা সই দেন।
আসলে ভাই হয়েছেটা কি,
টাকাটা দিন।
আপনাদের এনজিওর নাম কি?
হারুন কিসিঞ্জার এনজিও। এলেন 1 লাখ টাকা। কলমটা দেন প্লিজ। ম্যাডাম তো ঠিক আছে, সব লেখা আছে, ঠিকঠাক মতো টাকাগুলা আসার সাথে সাথে পরিশোধ করে দিবেন।
আপনি কিস্তি নিয়ম বলবেন না, কখন
নিয়ম
ভাই কিস্তির
আসবেন?
প্রতি মাসে আপনি, এটা তো থাকবে আপনার কাছে, প্রতি মাসে আসলে আপনি 5,000 টাকা করে দিয়ে দিবেন।
নিয়মটা বলে দেন। মাসের কয় তারিখে আসবে?
1 থেকে 5 তারিখ।
হ্যাঁ
1 থেকে 5 তারিখ?
হ্যাঁ।
5 তারিখ লাগে নাকি? আমি আপনাকে 29 তারিখেই দিয়ে দেবো।
হ্যাঁ কইছিলাম না আমি।
ও মাই গড, 29 তারিখে দিয়ে দিবে।
হ্যাঁ, 29 তারিখে আপনার টাকা আপনি পেয়ে যাবেন।
এত সলিড পার্টির কাছে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
আসলে এই গ্রামটা অনেক ভালো। কি গ্রামের নাম?
এই রুদ্রপুর।
রুদ্রপুর। সুন্দর একটা গ্রামের নাম। চলো আসি ম্যাডাম,
ঠিক আছে চলে ভাবি তাহলে যাই।
আসসালামু আলাইকুম।
আসি।
টাকাগুলো তো নিতে চাইলাম না, তাও আবার নিলাম স্বামীর অবাধ্য হইয়া। আচ্ছা, এই টাকাগুলো এখন কি করবো? গাভী কি কিনবো? না, ও আগে আসুক।
ছোট ভাই, তুমি তো আমার লাখ মানে কপাল খুলে দিছো। ওই গ্রাম থেকে নিয়ে আসছো, তোমাদের একটা ভালো আদর্শবান গ্রাম, ভালো লোক। আমারে এরকম ফ্যামিলি দেখা আরো কয়েকটা জোগাড় করে দাও, তোমার আমি বকশিস দিব।
আমি আপনারে কইছিলাম না এই গ্রামের লোক অনেক ভালো, এবারে আপনি যদি কিস্তি দেন ওরা কিস্তি নিবার ইচ্ছা না, আর যদি একবার দিতে পারেন ওই টাকা পরিশোধ করতে দেরিও লাগবে না।
আচ্ছা, এই বাড়ি থেকে ঢুকবা?
হয় এবারে তো আহেন।
এবারই চলো চলো।
হ্যাঁ।
আহ, কপালটা খুলে গেছে আমার।
আর মাইয়া আর মোবাইল একটা দিছি, এটা কোন মুই শালা, এটা বাটাম কোন মুই,
করবেন?
বাবা
এটা বাটাম কোন মুই, কিটা দিছ তারা শালাই গেলে বাটাম
ওরে মূর্খ বেটা, এটার মধ্যে কোনো বাটন নাই, এটা টাচ টাচ টাচে কাম হয়।
টাচ
এখনো মোবাইল দিয়ে তোমার পড়া লাগবে না, মোবাইল দাও।
কই কামাল
এই ধরো, এখানে 3 লক্ষ টাকা আছে বুঝছো, ব্যাংকে ফিক্স করে থুয়ে বা
3 লাখ না 2.5 লাখ টাকা।
3 লাখ টাকা আছে। শোনো, দেশ গ্রামের অবস্থা ভালো না বুঝছো, চোর ডাকাত বাইরে গেছে, এর লিগে ব্যাংকে থুয়ে সেফ থাকবে।
ঠিক কইছ, নিজের বাবারও টাকা দিয়ে বিশ্বাস করন জানা।
এখন তোর নামে থুইতাম না আর নামে থুইতাম?
মোর নামে থোবা, তুমি বুড়ো হয়ে গেছো, কোন সময় টুকুস করে মরে যাও এখন ঠিক আছে?
আরে নামে নিও, তোর নামে দিমু।
নামিনি না, ওটা নমিনি।
ওই একটাই হিটা তোর নামে দিদি।
আচ্ছা ঠিক আছে, একজনের নামে থুইলেই হইবে, তোমার নামে আর মোর নামে একই কথা।
আচ্ছা
এখন যাও তো, তুমি খাড়াই থেকো না, এটা হা পকেটের মধ্যে ভরো।
ব্যাংক খোলা মনে।
খোলা পাবা না কে? 10টার পরে এমনিই খোলা থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে তাইছন, এই বেটা কি ডা?
এটা কিস্তিওয়ালা।
তা কিস্তি আলা দিয়ে মোরা কি করব? মেনে লইছিস কে?
মিস্ত্রি লাঙ্গ দরকার নেই, জগই
এক্সকিউজ মি স্যার, মিস্তিওয়ালা না কিস্তিওয়ালা। আপনার ওয়াইফ তো ঠিক মতোই বলছে, উচ্চারণ ঠিক আছে।
মাইঙ্গেল ল্যাঙ্গুয়েজ এটা ওয়াইফ ন, আর আমি এটা হলো আর মাইঙ্গে এটা কর।
ও sorry sorry sorry, very sorry,
না জানি না বুঝে কথা বলতে।
sorry sir.
এই তাইছন,
এ বেটা
হ্যাঁ,
এই বেটা রে এনে লইছিস কে?
আরে স্যারে কি কয় একটু শুনেন, একটু শুনে তারপরে কথা শুনেন।
বলেন বলেন।
ম্যাডাম ঘটনা হলো আমি কিস্তি দিই ঠিক আছে, আমার অফিস থেকে অর্ডার আছে, জায়গা জায়গা কিস্তি দিই। পাশের একটা গ্রামে কিস্তি দিয়ে ধরা খাইছি, লোকগুলো খুবই খারাপ, জঘন্য। তখন এই মাসুম বাচ্চা আপনাদের এখানে নিয়ে আসছে যে আপনারা লোক ভালো, আপনাদেরকে কিস্তি দিলে ঠিক মতো টাকাটা পাবো। তো এই গ্রামের মোটামুটি একটা ফরজকার লোক পাইছিও, দিছি 1 লাখ টাকার কিস্তি দিয়েও আইছি, সে দেখাই দিছে।
হ্যাঁ,
পর আপনাদের বাসা নিয়ে আসছে। আমি জানি এই লোকটা ভালো লোকগুলো চিনে, আপনাদের কাছে নিয়ে এসে যদি কিস্তি নেন তাহলে আমারও উপকার হবে, আপনাদের উপকার হবে।
আচ্ছা লইস কি, ওই এই লোকটা ভালো ঠিকই আছে, কিন্তু বিষয়টা হইছে মগো উপকার লাগবে না, বুঝছেন? কারণ মগো কিস্তি টিস্তি লাগবে না, মগো তো একটা আটো আছে, এই যে দেখছেন এমনি 3 লাখ টাকা ব্যাংকে ফিস করে ধুইতে যাইতে আছি।
লাগে না।
ও মাই গড, এই ওনারা তো কিস্তি নিবে না, ওনার হাতে অনেকগুলো টাকা। চলো
আরে আপনি বুঝতেছেন না, যারা টাকাওয়ালা তাগরে টাকা দিবেন, তাগরে টাকা দিলে আপনি গ্যারেন্টি এই টাকা আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যারা অভাবী ওগরে টাকা দিলে তো এই টাকা মার, ওরা কেমনে দিব কোনছেন? ভাবি শোনেন, আমি আপনার একটা কথা কই, আপনারা নেন, নিয়ে স্টক করে রাখেন, ব্যাংকে রাখেন, যে কোনো জায়গায় রাখেন। যদি মনে করেন যে যে কোনো একটা জায়গা জমি পেয়ে গেলেন, তখন ওই টাকা দিয়ে জায়গা জমি কিনে রেখে দিলেন, তাহলে তো আরো বেশি লাভ।
আরে মা পুত্র ব্যাংকে মোর টাকার অভাব নাই, আর হ্যাঁ ছাড়া প্রত্যেক মাসে মাসে মগো 4-5 লাখ 6-7 লাখ টাকা করে আহেই।
এরে টিউশন না আন্দাজে টিয়ার উপর ঘুমায়, টিয়া খায় টিয়া খাই কেনা করি, বুঝছ?
স্যার, আমার জন্য উপকার হবে স্যার, কিছু টাকা নেন, অসুবিধা হবে না।
হ্যাঁ মা, যেহেতু কিস্তি খোসামদি করার লাগে, এনে 3 লাখ আছে আর 2 লাখ লইল
তুমি 2 লাখ টাকা দিয়ে কি করবা?
ব্যাংকে জমা, তো এটা ইয়া ট্যাক্স দিয়ে দিব, আরে 2 লাখ দিতে পারেন।
আর না, টাকা লাগবে না।
শুনেন ভাবি, আপনারা ভুল করতেছেন, কিছু হইলেও নিয়ে রাখেন, ভালো হইব ভবিষ্যতের লাগি। এই গ্রামের প্রায় সবাই বেশি নিছে, আজিজ নিছে, আরো কত লোকে নিছে, শামীম নিছে,
আজিজ ভাইও নিছে,
আরো কত জনে নিছে, আপনারাও নেন। লোকটা খুব বিপদে আছে, বুঝেন নাকি?
কিন্তু আজিজ ভাই তো মেলা বড় লোক, হে টাকা দিয়ে কি করবে?
হ্যাঁ, আরে তারপরেও নিয়ে রাখছি, যেহেতু এই লোকটা সুযোগ সুবিধা দিতেছে, তারপরে মনে করেন যে কিস্তির বেশি লাভ না, অল্প লাভ নিব।
এই তুমি একটু থামো। ঘটনা হলো ম্যাডাম, আপনি আমার থেকে টাকা নিয়ে যদি একটা জায়গা বন্ধক রাখেন বা একটা জায়গা কিনে রাখলেন, এখন 10 লাখ দিয়ে কিনলেন, কয়দিন পরে এটার দাম 15 লাখ হয়ে যাবে। লাভে তো লাভ, আপনাদেরও তো লাভ, আমি তো ইন্টারেস্ট পাবো সামান্য।
ও হেলা কাম করি, হ্যাঁ তাই তো 2 লাখ টাকা নিয়ে ওই যে না কমু না, উদ্ধারের উপরে যে জমিটা আছে না সেইটা নিয়ে নি।
5 লাখ টাকা মিলে হ্যাঁ হ্যাঁ, লইলে লইলে টিয়া লইলা।
আচ্ছা দেন 2 লাখ টাকা।
এই যে আপনারা খুব মানে ভাগ্যবান লোক, এমনকি আমার কথাটা বুঝতে পারছেন।
এই কাকু আনাম নোট দিয়েন, বাকি পয়সা দিয়েন না।
হ্যাঁ আচ্ছা দিমা, আগে একটু ফর্ম ফিল আপটা করতে হবে। এক্সকিউজ মি, আপনার কার নামে নেবেন? ম্যাডামের নামে নেবেন না আপনার নামে নেবেন?
মোর বাপের নামে।
কোনো টাকা তো লই যাবে বুঝলি।
আরে না, ওখানে লেখ।
এক্সকিউজ মি স্যার, আপনার নামটা?
Excuse me Nuru,
Excuse me Nuru.
আরে না, নুরুর পাগলা কি উল্টো পাল্টা নাম কও।
পাগল টাইটেল বাদ দিছি বুঝ
নুরা পাগলা? হ্যাঁ, পাগল হলে উনি টাকা দেবো কিভাবে?
না আসলে পাগল না, ওই এক সময় আসলে মোর মাল লেগে প্রেমের পাগল আছিল, এই লেগে এর নাম হইছে নুরা পাগলা।
আসছিলাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শোনো একেবারে লাইনে মনে নুরা পাগলা।
আপনি একটা বিষয় যাচাই বাছাই করেন।
গ্রাম?
গ্রামের রোদেহুর
রুদ্রপুর, রুদ্রপুর।
ও রুদ্রপুর, একই তো গ্রাম।
হ্যাঁ
একটু আগে যে দেখলাম ওটা তো রুদ্রপুর। ওকে ম্যাডাম, একটা সই দিয়ে দেন।
মোর বাপে কর
স্যার এখানে একটা সই করে দেন।
ওরে আসলে কি সে দিছে লেখতার না তো এই লিখে কিছু মনে করেন না।
তুমি সই করলে না কবুতরের মতো ঘাস খাই ময়লা করে ফেলছি। শুনেন ওই নিয়ম কানুন শুনেন,
ওষুধে নিয়ম নেই।
ওষুধের নিয়ম না টাকা নিয়ম। প্রতি মাসে 2 লাখ নিয়েছেন না, প্রতি মাসে 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে 10,000 টাকা দিয়ে দেবেন।
ও হ্যাঁ হ্যাঁ।
ওই 2 লাখ আপনাদের কাছে থাকে।
কি খবর? টাকার কি জোগাড় হয়েছে সব কিস্তির টাকা?
আসলে ম্যাডাম মানে ওই গ্রামের টাকাগুলো এখনো পাইনি, ওই লোকগুলো বাজে, টাকা দিতে চায় না। অনেক কষ্ট করছি টাকা উঠানোর জন্য, কিন্তু আমি ফেল মারছি ম্যাডাম।
আশ্চর্য, আমি অবাক হয়ে যাচ্ছি। তোমাকে আমি যখন অফিসার হিসেবে নিয়োগ দিয়েছিলাম কি বলেছিলাম? যে বাড়ি বাড়ি যাবে, আগে থেকে খোঁজ খবর নেবে যে কে কিস্তির টাকা দিতে পারে কি না পারে, তারপরে বুঝে শুনে কিস্তি দেবে। না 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 না, তোমার এই কথাটা আমার একদম পছন্দ হলো না যে ওরা টাকা দিতে পারছে না।
ম্যাডাম ওরা আমার লগে সিটারি করছে। ওরা কি করছে, আরেকবারের গাভি আনি আমারে দেখাইছে, তো এই যে দেন আমার গাভি আছে, পরে খবর লইলাম এই গাভি তার না, অন্য বাড়ি থেকে আনছে। এত সিটিং লোক, আমি ভুল আর এদেরকে কিস্তি দিব না ম্যাডাম। তবে ম্যাডাম এখন একটা নতুন গ্রাম পাইছি, এই লোকগুলো অনেক ভালো, 5 ওয়াক্ত নামাজ পড়ে, এদের কয়েকজনকে দিছিও, কাল থেকে এই কালেকশনে যাবে ম্যাডাম।
আমি আরো অবাক হয়ে যাচ্ছি, তুমি পুরনো কিস্তি তুলতে পারছো না, আবার নতুন করে নতুন গ্রামে আবার কি বলছো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ঠিক আছে, নামাজ পড়ে ভালো কথা, সব নামাজই যে কিস্তি ঠিক মতো শোধ করবে এটা কি তুমি গ্যারান্টি দিতে পারবে?
কথায় বোঝা গেছে এরা অনেক ভালো লোক ম্যাডাম, এরা টাকা নিতে চায় না, এরা টাকা আলা। আমি সাইডা সাইডা দিছি, কারণ আমার তো ভালো লোকের কিস্তি দিতে হবে। আমি জীবন আর গরিব ওই গাভি ভাড়া করে আই না, এদেরকে আর দিব না।
না না
ম্যাডাম, এখন যে লোকগুলো দিছি এরা অনেক ভালো, খরচকার লোক, এরা ঠিক মতো দিয়ে দিবে। কাল থেকে কালেকশন শুরু হয়ে যাবে, আমি টাকা নিয়ে আসবো।
না না, তোমার এই কথাটা আমার একদম পছন্দ হলো না। আগের মানুষ কিস্তি দিতে পারছে না, নতুন করে কিস্তি দিয়েছে। আমার তো এখন মনে হচ্ছে এই কিস্তি শোধ করতে গেলে তুমি কেন, তোমার নাতি পুতি এরাও শোধ করতে পারবে না।
না ঠিক আছে ম্যাডাম, আমি অবশ্য অক্ষম, এই টাকা আমি কোথা থেকে দেবো ম্যাডাম? আপনার এখানে চাকরি করে সংসার চালাই। ম্যাডাম ভুল হয়ে গেছে, সরি ম্যাডাম, আর এর ভুল হবে না, আমি কাল থেকে টাকা ঠিক মতো কালেকশন করবো।
শোনো, তুমি যদি ঠিকমতো কাজকর্ম না করতে পারো, আমার কাছে না অনেক অফিসার ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে, আমি ওদের থেকে একটা বাছাই করে আমি নিয়ে নিব মাঠ কর্মী, মাঠ অফিসার। এখন তোমার একটাই কাজ, যাকে যাকে তুমি কিস্তি দিয়েছো সবগুলো আমাকে পাই টু পাই খাতা অনুযায়ী আমাকে বুঝিয়ে দেবে।
জি ম্যাডাম দিব। আর আমার একটা লাস্ট সুযোগ দেন ম্যাডাম, আমি টাকাগুলো ঠিক মতো তুলে আনবো।
হ্যাঁ, আমি দিতে পারি তোমাকে, সময় বেঁধে দেবো তোমাকে, আমি আর এক মাস সময় দেবো। ঠিক আছে, হয়েছে অনেক কথা, এখন দাঁড়িয়ে আর কথা বলবো না। অফিস রুমে চলো, আমাকে হিসাবের খাতাটা ঠিক মতো বুঝিয়ে দেবে, আমি সই করে দিয়ে যাবো। চলো।
আমি একটা জিনিস বুঝতেছি না, আমি আমার বউয়ের সব কিছু দিছি, সব রকম চেষ্টা করি, কিন্তু আমি এইটাই বুঝতেছি না।
হুম।
ডাক্তারও বলছে হবে হবে হবে, কিন্তু কবে হবে আমার একটা বাচ্চা তো না।
আরে বাবা, ডাক্তার যেহেতু কইছে হইবে, তার মানে হইবে। শোনো, কিছু কিছু নিয়ম আছে, ওই মতো যদি চলো 100% বাচ্চা হইব। তাহলে
আমি তো চেষ্টা করতেছি, আমি ওই নিয়ম অনুযায়ী চলতেছি। এখন ভাবি আপনি একটা জিনিস বোঝেন যে আমি নিয়ম অনুযায়ী চললেও তো দেখতে কোনো কিছু হচ্ছে না। আমি তো আমার খুব শখ, মানুষের বাচ্চা বাচ্চা দেখি সব কিছু দেখি, কিন্তু আমার তো বাচ্চা ভাবি আমি খুব আফসোসের মধ্যে রয়েছি।
থাক ভাই, আফসোস কইরেন না, আমি যে নিয়মগুলো কমু ওই মতো একটু চলবেন, দেখবেন সাথে সাথে বাচ্চা কনসেপ্ট হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তাহলে ওইটাই করি আর কি।
হ্যাঁ, যেমন মনে করেন আপনার বউ আর
আপনার
আসসালামু আলাইকুম স্যার, আমি এই সময় আপনাকে পাবো আমি এই চিন্তাটা করে আসছি স্যার, ঠিক টাইম মতো এসেছি তাই না স্যার?
আপনি কি
আমি কে মানে?
মানে আপনি কি আমাকে স্যার বলতেছেন যে?
আরে আমি কেডা মানে? আমাকে চিনেন না?
না।
পাগল হয়ে যাব। গত মাসে টাকা নিছেন, এখন ভুলে গেছেন। আমি কিস্তিওয়ালা, আজকে মাসের 6 তারিখ টাকার জন্য আসছি, ইন্টারেস্টটা দিয়ে দেন।
ও আপনার কিস্তিওয়ালা, আপনি কিস্তি দিছেন?
কিস্তিওয়ালা? হ্যাঁ।
কারে দিছেন?
আপনাদেরকে
না আমার কার কাছে দিছেন? আমারে দিছেন?
না, আপনার ওয়াইফের কাছে টাকাটা দিছি।
তো তার কাছে কেন, আমার কাছে কেন?
ও আচ্ছা ঠিক আছে। ভাবি সাহেব কোথায় গেছে?
উনি নাই, ও গত সপ্তাহে ডিভোর্স হয়ে গেছে।
কি কইলেন?
গত সপ্তাহে ওনার ডিভোর্স হয়ে গেছে।
পরকীয়া প্রেম করতো, সেটা হাতে নাতে ধরা গেছে, ডিভোর্স দিয়ে দিছি। ওই পরকীয়া প্রেমিকের সাথে উনি কাতার চলে গেছে।
কাতারে গেছে?
জি।
ওকে, উনি কাতারে গেছে বাতারের সাথে। আপনি গার্জিয়ান আছেন, টাকাটা আপনি দিয়ে দেন।
আর আমি কেন দিব? হ্যাঁ, তাছাড়া আমার ওনার কথা বাদ দেন, এ নিয়ে আমার ওই স্ত্রী, নতুন স্ত্রী, ওনার সাথে বিয়ে হয়েছে গত সপ্তাহে। আর যারা ফালতু কথা পারেন না, আপনি জানান ওনার সাথে কথা বলতেছি।
আবার বিয়ে করে ফেলছেন এর মধ্যে,
তা আমি কি করবো? উনি যদি আমার রেখে আরেকবার লোকে যাইতে পারে, তাহলে আমার তো বিয়ে করতেই বা, আমি তো পুরুষ না।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ঠিক আছে ভাই, টাকাটা দেন, আমি অফিসে যাবো তাড়াতাড়ি।
একটা কানে চারি জিনিস আপনাকে একটা কনসার্ট বসাই দিই। আপনারা আগেই বলছেন আমি সুদের টাকা খাই না, আপনি আমার দাদা দিয়েছেন যে বিটিরে, হে বিটির কাছ থেকে যাবেন।
এ ভাই, আপনি টুপি মাথা দিয়ে এ ধরনের ব্যবহার করতেছেন কেন?
কি
আপনি ওই দিন বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ফরজকার লোক, আমি সেটা ভেবে টাকাটা দিছি। এই পিচ্ছি আমাকে কই নিয়ে আসছে, কার কাছে? এ আল্লাহ, এরা তো ওই গ্রাম থেকেও খারাপ। ভাই টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
তাই কানে 4 ইঞ্চি ইঞ্চি নিচে আপনি একটা কথা বসাতে পারেন জানেন না? আমি একটা ফরজ করলাম 5 ওয়াক্ত নামাজ, সুদ আমার একদম না পছন্দ জিনিস।
এক্সকিউজ মি, ব্যবহার ঠিক করুন।
ব্যবহার আমি ঠিক করবো কি করে?
আরে ভাই যান তো, আপনি এখান থেকে যান।
কেন কেন যাবো ভাবি সাহেব, বুঝতে পারছেন না?
আমরা স্বামী আর স্ত্রী একটু মধুর আলাপ করতেছি, আপনি এখানে এসে ঝামেলা পাকাইছেন কে?
আরে মধুর আলাপ আপনারা রাত্রে করেন, দিনও কিসের মধুর আলাপ, তাই নাকি?
ওইটা আমরা দিনেও করি।
জি জি, যান ভাই, যান যান।
যান
ওই যে বাংলা সিনেমার দিলদার আছে না, ওনার মতন অ্যাক্টিং করে গেল। মাঝে মধ্যে দেখতে ওরকম লাগে।
ভাই, আপনি আমার বউ বানালেন কে?
হ্যাঁ, আরে বুঝুন বিপদে পড়ে পাবি।
কিস্তির কাছে তো মিথ্যা কথা কইলেন।
আর হ্যাঁ তো আর আমি নিই না, নিচে তো আপনার ভাবি ওই আর লাগাইছে আমার হৌর হইতে নিয়ে দেহরা।
বুঝতে পারছি, আমার সংসারটা খাওয়ার চিন্তা ভাবনা আপনি করছেন ভাই। আমি আর এখানে থাকতে চাই না, আমি আমার বাড়িতে গেলাম।
ওরে আব্বা রে, আপনি এই পিলে মরলেন কে? ও ভাবি, মোরে একটু সান্ত্বনা দেন।
কি আর সান্ত্বনা দেবো ভাবি, আপনি আর টানা 2 দিন থেকে কান্না করতেছেন, কান্নাটা একটু থামান। আপনি এরকম কান্নাকাটি করলে আপনার বাপের তো অতিরিক্ত আযাব হইব।
এক্সকিউজ মি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাপার কি, সাহেব কি অসুস্থ?
আপনি কি সহে দেন না? আপনি কি কানা? মোর বাপে মরে গেছে মরে তুই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ম্যাডাম কানবেন না, পৃথিবীতে কেউ বেশি দিন থাকবে না। এক কাজ করেন ম্যাডাম, কান্নাকাটি পরে করেন, আপনারা তো যেহেতু ব্যস্ত, আমার টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
কি দিমু?
টাকাটা ওই যে 2 লাখ টাকা দিয়ে গেলাম, ওটার ইন্টারেস্ট 10,000 টাকা দেন।
কবে দিয়েছিলেন
আরে কয়দিন আগে ওই যে টাইসন না ফাইসন সে নিয়ে আসলো, 2 লাখ টাকা নিল আপনার বাপের সই কইরা।
কিস্তিটা?
2 লক্ষ টাকা কিস্তি, কিস্তি। হ্যাঁ
হেই তো বলতেছি কিস্তি।
হ্যাঁ
হ্যাঁ কি মুই নিছি যে মুই দিমু? হ্যাঁ তো নিছে মোর বাপে।
হ্যাঁ, আপনার বাপে নিচে ঠিক আছে, এখন উনি মারা গেছে, ওনার ঋণ শোধ করবেন না?
কি আর ঋণ শোধ? ওই মুই কোনো ঋণ টিন শোধ করতে পারবো না। এই হেলায় পালায় কি করছে জানেন? মরার আগে মনে করেন মোর যত টাকা পয়সা ছিল হয়তো ব্যাংকে এর নামে সব ফিক্স করে রাখা দিছিলাম। এই আলার পালায় আরেকটা বিয়ে করে এই আগের বোন নামে বেমার কিছু ট্রান্সফার করে দিয়ে দিয়েছে, এখন মুই পথের বহির।
হায় হায়, এটা কি শুরু হইলো? কিস্তির টাকা দিতে পারে না, কেউ ভাইগা যায়, কেউ শাদি করে। এই এত কথা বুঝি না, আপনার বাপ টাকা আপনাকে দিতে হবে।
পারমু না গো ভাই, ভাবি আমরা একটু বুঝাইয়া কোন স্যারে রে।
ভাবি একে? আরে উনি তো ওই জিনিস। এই আপনি না আমার থেকে 1 লক্ষ টাকা নিছেন আপনার স্বামী সহ, আপনার স্বামী বলছে আপনি নাকি বিয়ে করছেন, কাতারে চলে গেছেন ভাতারের সাথে। আমার টাকা দেন, আমার টাকা দেন। হ্যাঁ
আমি আপনার কই থেকে টাকা দিব? আমি তো হারে ছেড়ে দিয়ে আয়া পড়ছি।
এই হেরে ছাড়ছেন, আমার টাকার কি হবে? টাকাটা তো আপনি নিছেন।
কই আপনি জামাই তো আপনি ছাড়েন নাই?
কিসে সাফাসাফি ঘটনা কি? টাকা বাইর করেন।
আরে মিয়া, আমি আপনার টাকা কই থেকে দিব? আমি কি আপনার থেকে টাকা চাইয়া নিছিলাম নাকি? আপনি তো জোর করে আমার টাকা দিছেন। শোনেন, আপনি যে টাকা পয়সাগুলো আমার দিছিলেন ওইগুলা দিয়ে আমি গহনাপাতি বানাইছি। এখন টাকা তো আমার কাছে নাই, সব টাকা শেষ হয়ে গেছে।
এটা কি? হ্যাঁ, এটা কি মগের মুল্লুক যে সব টাকা শেষ হয়ে যাবে? এই যে আপনার কানবেন না প্লিজ, আপনি 2 লাখ টাকা নিছেন, আমার কিস্তির দরকার নাই, লাভের দরকার নাই। আপনি 1 লাখ, আপনি 2 লাখ, 3 লাখ দেন, আমি জায়গা।
এমএ মগের মুলুক পাইছেন? হ্যাঁ কি শুরু করছেন? দেখতেছেন না মোর বাপে মরে গেছে, মুই টাকা দিমু কমেটা। শুনেন এনকে চললে যান, ডিস্টার্ব করবেন না বললে দিলাম। আর যদি বেশি বাড়াবাড়ি করেন, রুম কিন্তু দাঁড়াই আছে, রুমের ভিতর কলারটা ধরিয়ে লইয়া দিয়া দর্শন করে হারবার বলবো যে আপনি মোকে দর্শন করছেন।
এই আল্লাহ,
তাহলে ভাবি এক কাজ করি, চলেন আগে আমি শুরু করি, চলেন।
হ্যাঁ
হ্যাঁ মিয়া, তাহার আমার মুই বেশি নিছি, মুই একে দর্শন করব। আই না আরে আরে তাড়াতাড়ি করে খাড়া না, যান যান তুমি।
ওরে বাবা, কই
ওঠো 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 ওঠো, গেছে।
গেছে নি, গেছে নি। হ্যাঁ আরে কত বড় সাবাই চাই জানি আজ যাইব কিস্তি লে, বুঝতি 2 লাখ টিয়া। আরে টিয়ার লোক কান্না আছে। আজ বুঝাই দিছি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি করে বেগুন আলাই হাতে নিল ধরি, ধইরা নিয়া বইরা দিছে, ধইরা নিয়া বইরা দিছে, লজ্জা লাগে
উড়ি বয়,
বেগুন তুলি। আপনি জানি কেডা?
তুই বেগুন তুলস না মূলা তুলস সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা আমি তোর কোন ক্ষতি করছি? তুই আমার এই ধ্বংসটা কেন করলি? এখন তো আমার চাকরি থাকতো না, আমার গ্রামে চলে যাইতে হইব, আমার ম্যাডামে মাইরা ফেলবো। তুই করলি ভালো গ্রাম, ফরজকার লোক, এখানে টাকা কিস্তি দেন, কই টাকা তো কেউ দিচ্ছে না।
কে কেউ কিস্তি দেয় না?
কেমনে দিব? এরা কি লোক ভালো? তুই চাই চাই আমার খারাপ লোক ঝগড়াই দিছ।
আরে কোন সপ্তাহে কিস্তি নেই, একটু এতাল বেতাল হইতেই পারে, একটা কিস্তিও দেয় নাই।
এই বেটা, এই লেতা হোলা, ঠিক মতো কথা কর, কানের নিচে একটা দিমু। তুই আমার কইছিস আমার ওই গ্রাম খারাপ, বদনামি করলি, আমিও বদনামি করলাম, ঠিক আছে। তুই ভালো গ্রামের কথা কই, ওই যে কিস্তি ধরাই দিছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পরস্কারের টাকা দিয়ে, দুটোটাই তো বাটপার। একটা মারা গেছে আর একটার বউ চলে গেছে কাতারে, কথা কইয়া টাকা মাইরা দিছে। আর এই টাকা তুই দিবি?
হ্যাঁ কি কর, আসলে বিষয়টা হলো কি, আপনার এই যে যেই গ্রামের কথা কইছি না ভালো লোকজন ভালো, আমি তো এই গ্রামের না। আপনি যখন কইছেন ওই গ্রামের লোকজন আসলে খারাপ বকাবাজি করেন, আমি হইছি ওই গ্রামের পোলা।
তাহলে আমি তোরে জেলে দিব, থানায় চল।
আরে কি কর,
তাহলে তুই আমার ক্ষতি করলি কেন? আমি আগে কর, আমি তোর কি অপরাধ করছি?
আপনি অনেক বড় অপরাধ করছেন, বিশাল বড় অপরাধ।
কি অপরাধ? আরে তোর লগে দেখা নাই, সাক্ষাৎ নাই, কবে অপরাধ করলাম?
আরে কবে অপরাধ করছেন আপনি? আমার মারে চিনবেন, পারবিন আছে না? পারবিন হচ্ছে আমার মা। আমার মা আপনার কাছ থেকে ঋণ নিছিল। আমার মা কোনো মাসে কিস্তি দিতে পারে, আবার কোনো মাসে কিস্তি দিতে পারে না, তো অনেক কষ্ট হয় কিস্তি দিতে। তো একদিন আপনি কি করছেন, আমার মারে অনেক গালিগালাজ করছেন, ফকিরনি কইছেন, ফকিরনির বাচ্চা কইছেন, কিস্তি দিতে পারেন না, কিস্তি নিছেন কে, হ্যান ত্যান। তারপর আরো কোনো মাসে দেখছি কিস্তির ভয়ে আমার মায়ে বাথরুমে গিয়ে বলে গেছি, আমার মায়ে এই বাড়ির ছাইরা অন্য বাড়িতে রয়েছি। এগুলো দেখে আমার খুব খারাপ লাগতো। আচ্ছা আপনি কোন, একটা মায়ের যদি আপনি মনে করেন যে গালিগালাজ করেন, তার সন্তান যদি থাকে ওইগুলা দেখে তার কি ভালো লাগবো? সেই জন্য চিন্তা ভাবনা করছি আমি তো আর আপনারে মায়ের জোর করে উচিত শিক্ষা দিতে পারবো না। সেই জিদ্দে মনে করেন আপনার এই এলাকায় আইনা একবার বিশাল বড় ধরনের ধরা খাওয়াই দিয়েছি।
হ্যাঁ, তার মানে ব্যবহারের কারণে আমি ধরা খাইলাম। তুই বালা কাম করছস। কিস্তি এলা ভাই এরা যারা টাকা উঠাইবেন ব্যবহার সুন্দর করবেন, নইলে আমার মতো ফিটিং বাজারাতে পড়বেন।